نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله۔ بزم آخر کا شمع فیروزہ ہوا، نور اول کا جلوہ ہمارا نبی۔ اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه۔ جگ میں جب آئے محمد، اسلام زندہ ہو گیا، بتوں نے سب کلمہ پڑھا، بے دین مسلمان ہو گیا۔ بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه۔ سلموا يا قوم بل صلوا على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিনে কেরাম, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আমার ভাই বাবারা, আজকের এই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদেরকে আমি আবার সালাম প্রদান করি মহব্বতের সুরে। সবাই সালামের জবাব দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অগণিত শুকুর ওয়া সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র ঈদুল ফিতরে মহান আল্লাহর কুদরতি কদম মুবারকে মস্তক অবনত করে তার সামনে হাজিরা হওয়ার সুযোগ, শক্তি, তৌফিক যিনি আমাদেরকে প্রদান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত তারিফ করি সেই নবী দুজাহান, যার তারিফ, যার প্রশংসা, যার গুণকীর্তন সর্বক্ষণ সর্বাবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ। যার প্রশংসা করেন আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একজন রসুল আমাদেরকে দান করেছেন, যিনি সৃষ্টির সেরা, দুনিয়া ও আখিরাতের বাদশা, নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সৃষ্টির সেরা, যিনি আমাদের প্রাণের প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রসুল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নবীজির তারিফ করে, মহান আল্লাহর শুকর আদায় করে আমরা আরেকবার সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র ঈদুল ফিতর। ঈদ অর্থই হচ্ছে খুশি, ঈদ অর্থ আনন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের এই দিনটা ফল পাওয়ার দিন, রেজাল্ট পাওয়ার দিন। এই রেজাল্ট পাওয়ার মুহূর্তটা কাহার জন্য আনন্দ হয়, আবার কাহার জন্য নিরানন্দ হয়। কেউ খুশি হয়, আবার কাহারও মন বেজার হয়। এই জন্য সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে ফল দিবেন, রেজাল্ট দিবেন, আমরা আজকে সেই রেজাল্টটা নিব। কিন্তু নবীজি বলেন, এই রেজাল্ট পেয়ে কেউ আনন্দ ভোগ করবে, কেউ খুশি হবে, আবার কেউ কষ্ট পাবে। কাহার জন্য ঈদ, আবার কাহার জন্য ওয়াঈদ। ঈদ কাহার জন্য? আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানুল মুবারক এই রোজাটা আল্লাহ পাক কেন দিয়েছেন, এটার উদ্দেশ্যটা কি? আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। আর এই রমজানের রোজাকে ফরজ করে দেওয়ার পিছনে কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়াবান হওয়ার জন্য আল্লাহ পাক রমজানের রোজা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একটা মাস রোজা রাখার পরে যারা তাকওয়াবান হয়েছে, পরহেজগারিতা অবলম্বন করেছে, যারা নাকি নিজের চরিত্রকে পরিবর্তন করেছে, নিজের চরিত্রকে গঠন করতে পারছে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তাদের জন্যই হলো আজকে ঈদের দিন, খুশির দিন। আর যারা নাকি এই রমজানুল মুবারকের মধ্যে নিজের চরিত্র পরিবর্তন করতে পারে নাই, তাকওয়া অবলম্বন করতে পারে নাই, তাদের জন্য ঈদ নয়, তাদের জন্য ওয়াঈদ। সাহাবায়ে কেরাম তাকওয়া অবলম্বন করেছেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট, তিনি যখন খলিফা, ঈদের দিন তার বিবি তাকে বলল, ঈদ সামনে আসছেন, স্বামী গো, ও স্বামী, ছোট্ট ছোট্ট বাচ্চা আছে ঘরের মধ্যে, তাদের কাপড় চোপড়, নতুন কিছু জামা কাপড় দিতে হবে। খলিফা ওমর, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, ও বিবি, আমার কাছে এমন কোনো টাকা পয়সা নাই যেই টাকা দিয়ে, পয়সা দিয়ে বাচ্চাদেরকে আমি নতুন জামা কাপড় কিনে দিতে পারবো। বিবি ডাক দিয়া কয়, স্বামী, হ্যাঁ, আপনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধেকটা জাহানের প্রেসিডেন্ট, বাচ্চার কাপড় কেনার মতো টাকা পয়সা আপনার নাই। আপনি কি বলেন, বাচ্চার মনটা কেমনে মানবে? আপনি যদি নতুন কাপড় না দেন, নতুন জামা কাপড় বাচ্চাদেরকে না দেন, তাদের মনের অবস্থা কেমন হবে? হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়া বলেন, বিবি, ও বিবি, বাইতুল মাল থেকে আমাকে যে টাকা দেয়, যে বেতন দেয়, সংসার চালাইতে আমার কষ্ট হয়ে যায়, আমি এক্সট্রা কোনো টাকা পয়সা আমার কাছে আমি রাখতে পারি না। এবার বিবি একটা পরামর্শ দিলেন, হে স্বামী, হে আমিরুল মুমিনিন, আপনি বাইতুল মালে আপনার অর্থমন্ত্রীর কাছে একটা চিঠি পাঠান, এক মাসের অ্যাডভান্স যেন আপনাকে দিয়ে দেই, বেতনটা যেন অ্যাডভান্স দিয়ে দেই। এক মাসের অ্যাডভান্স টাকাটা যদি আপনাকে দিয়ে দেই, এই টাকা পাইয়ে আপনি আপনার বাচ্চাদেরকে কাপড় চোপড় কিনে দিতে পারবেন। হযরত ওমর অর্থমন্ত্রী তখন উবাইদা ইবনে জাররাহ, উবাইদা ইবনে জাররার কাছে চিঠি পাঠাইলেন, এরে উবাইদা ইবনে জাররাহ, আমার কিছু টাকার প্রয়োজন, আমাকে এক মাসের বেতনটা অ্যাডভান্স দিয়ে দাও, আমি যাতে করে এই মাসে আমার সংসারটা চালাইতে পারি, বাচ্চাদের নতুন কাপড় চোপড় কিনতে পারি। হযরত উবাইদা ইবনে জাররাহ আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পাইয়া চিঠির অপর পৃষ্ঠায় তিনি আবার লিখে দিলেন, হে ওমর, আপনাকে অ্যাডভান্স দিতে পারি দুইটা শর্তের বিনিময়ে, দুইটা প্রশ্নের জবাব আপনি ওমর দিলে আপনাকে অ্যাডভান্স টাকা দিয়ে দিব, এক মাসের অ্যাডভান্স আপনি পাবেন। ও আমার বাবারা, হযরত ওমর একজন প্রেসিডেন্ট, হযরত ওমর একজন আমিরুল মুমিনিন, হযরত ওমর একজন খলিফা। খলিফা হওয়ার পরেও এই চিঠি লেখলেন, অর্থমন্ত্রী বলেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে দিব, দুইটা প্রশ্নের জবাব আপনি আমাকে দিবেন। যদি দুইটা প্রশ্নের জবাব আপনি দিতে পারেন, তাইলে আমি আপনাকে অ্যাডভান্স টাকা দিয়ে দিব এক মাসের। লেখলো চিঠির অপর পৃষ্ঠায়, আমিরুল মুমিনিন, আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন, ওই গ্যারান্টিটা আমাকে দিবেন, তাইলে আপনাকে অ্যাডভান্স টাকা দিয়ে দিব এক মাসের। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি ওমর ফারুক আগামী এক মাস এই খলিফার পদে আপনি থাকতে পারবেন, এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, মুসলমান জাহান, আজকে আপনি খলিফা, যদি আপনি খেলাফতের দায়িত্ব পালনে ব্যর্থ হয়ে যান, আগামী দিন আপনাকে এই খেলাফতের আসনে রাখতেও পারে, নাও রাখতে পারে। আপনি আগামী এক বছর, আপনি আগামী এক মাস আপনি এই খেলাফতের আসনে থাকবেন, এই ধরনের যদি গ্যারান্টি আমাকে দিতে পারেন, তাইলে আপনাকে আমি এক মাসের অ্যাডভান্স দিয়া দিব।
চিঠির উত্তর পাইয়া আমিরুল মুমিনিন ওমর ফারুক ঘরের দরজা বন্ধ করে এমন ভাবে কান্নাকাটি শুরু করলো। লোকেরা মনে করলো, ওমরের না জেনে কি হয়েছে। হযরত ওমর ফারুক জবাব দিল, আমি কান্দি, আমার একজন অর্থমন্ত্রী আল্লাহ পাক কেমন দিয়েছেন। আমার রাজ্যে, আমার খেলাফতে এমন একজন অর্থমন্ত্রী আল্লাহ পাক দান করেছেন, যেই অর্থমন্ত্রী আমার অধীনে থাকার পরেও, আমি প্রেসিডেন্ট হওয়ার পরও এক মাসের অ্যাডভান্স বেতনটা আমাকে দেয় না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, যে তাকওয়া নিয়ে আমার অর্থমন্ত্রী আছে, আল্লাহ তুমি তারে আরো তাকওয়াবান বানায়া দাও। সুবহানাল্লাহ। আমাদের দেশে যদি এইরকম হইতো যে প্রেসিডেন্ট বলছে আর অর্থমন্ত্রী টাকা দিছে না, এই মন্ত্রণালয় থাকতো, অর্থমন্ত্রীর পদ ঠিক থাকতো? রাইতে রাইতে অর্থমন্ত্রী পাল্টাই ফেলতো। কিন্তু ওমর ফারুক ঘরের দরজা বন্ধ করে কান্দে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, এমন একটা অর্থমন্ত্রী আমার রাজ্যে থাকা একান্ত প্রয়োজন, আল্লাহ তুমি তার হায়াত বাড়ায় দাও। সুবহানাল্লাহ বলুন। কি তাকওয়াবান ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এ রমজানুল মুবারক দেওয়ার উদ্দেশ্যই হলো তাকওয়াবান হওয়া। যারা তাকওয়াবান হতে পেরেছে, আমার আল্লাহ তাদের জন্যই এই ঈদের দিনকে খুশির দিন বলেছেন। সাইয়েদেনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন তিনি ঘরের দরজা বন্ধ করে কান্দে আর কান্দে। জিজ্ঞেস করা হলো, হে আবু বকর, আপনি কেন কান্দেন? আপনি তো আমিরুল মুমিনিন, সারা দুনিয়ার মানুষ খুশি, সারা দুনিয়ার মানুষ খুশি, আনন্দে উৎসব করতেছে আজকে ঈদের দিন, আপনার চোখে মুখে পানি, ঘরের দরজা বন্ধ করে কান্দেন, কারণটা কি? হযরত আবু বকর সিদ্দিক উত্তর দিল, যারা জানতে পেরেছে আমার আল্লাহ তার রোজাগুলো কবুল করেছে, যারা জানতে পেরেছে আমার আল্লাহ তার ইবাদত বন্দেগী কবুল করেছে, গোটা রমজান মাসের সমস্ত ইবাদত বন্দেগী কবুল করেছে, গুনাহগুলো মাফ পেয়েছে, তাদের জন্য আজকে খুশির দিন। আমি আবু বকর এখনো জানতে পারি নাই আমার আল্লাহ এই রমজানে আমার গুনাহগুলো মাফ করছে কিনা। আমি জানতে পারি নাই এই গুনাহগুলো আমার আল্লাহ আমাকে ক্ষমা করছে কিনা, এই জন্য আমি কান্দি। যারা জানতে পেরেছে, বুঝতে পেরেছে, তাদের গুনাহ মাফ হয়েছে, তারা আনন্দ করতে পারে, খুশি করতে পারে। কিন্তু আমি আবু বকর এখনো জানতে পারি নাই আমার আল্লাহ আমার গুনাহ মাফ করছেন কি।
প্রত্যেকটা মুমিনের, হযরত হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন তাবেয়ী ছিলেন, অসংখ্য অগণিত সাহাবা একরামের জিয়ারত তার নসিব হয়েছেন। হযরত হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মুমিনের প্রত্যেকটা মুহূর্ত, যে মুহূর্তগুলো আল্লাহ গুনাহ মাফ করে, ওই প্রত্যেকটা মুহূর্ত মুমিনের জন্য ঈদ। সুবহানাল্লাহ বলুন না। মুমিনের যেই সময় আল্লাহ পাক গুনাহ মাফ করে, এই গুনাহ মাফের মুহূর্তগুলো মুমিনের জন্য সব সময় কি? ঈদ। সুতরাং আজকে ঈদের দিন, আজকে খুশির দিন, তাই সত্য, কিন্তু কাদের জন্য আজকে খুশির দিন, এটা আল্লাহ পাকই ভালো জানেন। আমাদের অনেকেই মনে করি ঈদের মাঠে নতুন জামা কাপড় না থাকলে কেমনে যাব, লজ্জা করে, শরম করে। না, নতুন জামা কাপড় পরে ঈদের মাঠে যাইয়া আপনি হাজির হবেন, আর পুরাতন জামা কাপড় পরে আপনি ঈদের মাঠে হাজির হবেন, এটা লজ্জার বিষয় না। সবচেয়ে বড় লজ্জার বিষয় হলো যারা রমজানের রোজা রাখে নাই, রোজা না রাখা ঈদের মাঠে নামাজ পড়তে আসছে, ওরার জন্য সবচেয়ে বড় লজ্জাজনক বিষয়, ওরার জন্য সবচেয়ে বড় অপমানিত বিষয়। কেন? আজকে আল্লাহ পাক যারা রোজা রেখে ঈদের মাঠে আসছে, তাদের জন্য ফেরেশতারা রাস্তায় দাঁড়ায় রয়েছে, খালি ইস্তেকবাল দেওয়ার জন্য, স্বাগতম দেওয়ার জন্য, ওয়েলকাম জানানোর জন্য। আর যারা রোজা রাখে নাই, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা খালি লানত, লানত, লানত দিচ্ছে। সুতরাং নতুন জামা কাপড় পরে আসা ঈদের ক্রেডিট নয়। পুরাতন জামা পরে আসলেই যে আপনি একেবারে লজ্জার মধ্যে পড়ে গিয়েছেন, অপমানিত মনে করছেন, এটা বড় বিষয় নয়। আপনি যে রোজা না রেখে ঈদের মাঠে আসছেন, এটাই আপনার জন্য সবচেয়ে বড় লজ্জাজনক বিষয়। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন।